শেষ মুহূর্তে গাইবান্ধায় জমে উঠেছে ঈদের বাজার। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গাইবান্ধার শালিমার সুপার মার্কেট এবং পৌর সুপার মার্কেটের ঠিক মাঝামাঝি জায়গায়। আমি আজকে দেখাবো যে এই যে শেষ মুহূর্তে আজকে গাইবান্ধায় কীরকম এখানে ক্রেতাদের এখানে ভিড়, আমি এটি এটি একটু দেখাতে চাচ্ছি। তা আমি এবারে আপনাদেরকে দেখাবো যে গাইবান্ধার যে পৌর সুপার মার্কেট আছে, এই সুপার মার্কেটের এক এক পাশে কিন্তু আছে হচ্ছে কাপড়ের দোকান, আর এক পাশে আর এক পাশে আছে হচ্ছে আপনার হচ্ছে যে এখানে জুতা স্যান্ডেলের দোকান। তো মানুষ কিন্তু ইতিমধ্যেই তাদের কাঙ্ক্ষিত যে রেডিমেডের যে যে সমস্ত শার্ট প্যান্ট থেকে শুরু করে যে সমস্ত কাপড় আছে সেটা কিন্তু অলরেডি কিনে ফেলেছে। এখন কিন্তু তারা কি কিনছে হচ্ছে তাদের জুতো জুতো স্যান্ডেল থেকে শুরু করে দেখা যায় কেউ টুপি কিনছে, কেউ বা কিনছে স্যান্ডো গেঞ্জি থেকে শুরু করে এই সমস্ত জিনিস কিন্তু কিনছে। তো আমি আর একটু দেখাবো আপনাদেরকে, সেটা হচ্ছে যে এই যে গায়ে ডান পাশেই ডান পাশেই হচ্ছে এখানে আছে আপনাদের হচ্ছে যে স্যান্ডেলের দোকান, এটি কিন্তু আছে এবং পাশেই আছে কিন্তু এখানে আপনাদের হচ্ছে যে টুপি, তারপরে স্যান্ডো গেঞ্জি এবং এখানে আছে আরও নিত্য প্রয়োজনীয় জিনিস। তো একটু আমি একটু কথা বলবো, ইয়া আমি একটু কথা বলবো একজন বিক্রেতার সঙ্গে। আচ্ছা ভাইয়া, এবার একটু আমরা জানতে চাবো যে আসলে এবারের বাজার কেমন,
এবারের বাজার গতবারের তুলনায় একটু ভালোই আছে, বেশি।
কি বেশি না কম? বেশি। বেশি হওয়ার পিছনে কারণটা কি?
কারণটা জানা বলতে পারি না,
এটা কি আপনার কি বেশি দামে কিনতেছেন জন্য বেশি নাকি
বেশি দামে কিনতেছি জন্যই তো বেশি হবে।
বেশি না? আচ্ছা, আমরা যেটি শুনছিলাম যে সেটা হচ্ছে যে বেশি দামে কেনার মোকাম থেকে বেশি দামে কেনার কারণে কিন্তু তারা কিন্তু আসলে বেশি দাম দিয়ে কিন্তু আজকে তারা বিক্রি করতে বিক্রি করছে। তো আমি আর একজন ক্রেতার কাছে কথা বলবো। আচ্ছা ভাই, কি আপনি কি কিনতে আসছেন?
হ্যাঁ, টুপি কিনতে আসছি।
কি কিনতেছিলেন?
টুপি
টুপি। তো টুপি শেষ মুহূর্তে আপনি তো টুপি কিনতে আসছেন, তাই না? তো টুপির দাম কেমন?
হ্যাঁ, বললো একশো বিশ টাকা।
বিশ টাকা। গতবারের চেয়ে বেশি না কম?
আসলে টুপি কেনাই হয় না তো,
হ্যাঁ, তারপরও বেশি।
আর কেমনে বলি বলেন।
হ্যাঁ, কিনছেন না? আপনি একটু মুরব্বী, আপনি কি কেনাকাটা করছেন?
করছি আমি
কেমন মনে হচ্ছে বাজার এবার?
মোটামুটি সামঞ্জস্যের মধ্যেই আছে, সামঞ্জস্যের মধ্যে আছে।
সামঞ্জস্য আছে, তাই না? কোনো বেশি দাম তো নয়।
না না, কিন্তু ওই রেডিমেড যারা তারাই একটু মানে উচ্চ মূল্য চাচ্ছে।
এই শেষ মুহূর্তে কেনাকাটা আপনি করছেন নাকি? আচ্ছা, আমরা আমরা শুনছিলাম যে আসলে শেষ মুহূর্তে এসে মানুষ আসলে টুপি কেনে, তারপরে স্যান্ডো গেঞ্জি, তারপরে হচ্ছে নিত্য যেটা শেষ মুহূর্তে স্যান্ডেল, এই সমস্ত জিনিস কেনে। তো আমরা জানি যে ইতিমধ্যে গাইবান্ধার বেশ কয়েকটি মার্কেট আছে, তা হচ্ছে যে এখানে জানেন শালিমা সুপার মার্কেট সবচাইতে বড় মার্কেট। এই বড় মার্কেটে আমরা দেখেছি এখানে দর্শকদের ক্রেতাদের উপচে পড়া ভিড়। তারপরে এখানে পৌর সুপার মার্কেট, সেটিও কিন্তু আমরা ভুল ভিড় লক্ষ্য করছি। পাশাপাশি এখানে যে খান মার্কেট আছে এবং ইসলাম প্লাজা আছে, সবখানে আমরা খবর নিয়েছি দর্শকরা কিন্তু উপচে পড়া ভিড়। তো মানুষের সর্ব শেষ কিন্তু কেনাকাটা হচ্ছে জুতা স্যান্ডেল। তো জুতা স্যান্ডেল কিন্তু মানুষ কিন্তু শেষ মুহূর্তে কেনাকাটা করছে এবং সবাই শেষ মুহূর্তে কিন্তু ব্যস্ত কেনাকাটা নিয়ে। আর অল্প সময় আর হয়তোবা দু একদিন পরেই ঈদ দেখা দেবে, তার কারণেই কিন্তু মানুষ কিন্তু কেনাকাটা করছে। তো এই ছিল গাইবান্ধার ঈদ বাজারের সর্বশেষ খবর। Harun Rashid, movie Bangla television, Gaibandha.